আমি একটা প্রশ্ন করব, যে উত্তর দিতে পারবে তাকে তার কাছে 2000 টাকা দিব। বলেন, আমার মা বাজা, এর উত্তর আমার মা বাজা হয়? আমার মা বাজা, মা বাজা হয়? মা হয়ে গেল তার বাজা কি হবে? আমার খালা বাজা হতে পারে, আমার চাচি হতে পারে, কিন্তু আমার মা কে বলে না? মা বাজা হয় না। 86 বছরের বৃদ্ধ, লাঠি ছাড়া হাঁটতে পারে না, চোখের চশমা নাকের ডগে থাকে, are you হয়ে গেছে শরীরটা বেঁকে, রান্না করে খাচ্ছে। বৃদ্ধ আর বৃদ্ধা বেঁচে আছে, 86 বছর বয়স, 8টা ছেলে জন্ম দিয়েছে, 8টা তরু তাজা বেটা, 8টা বেটিগুলো তো বিয়ে হয়ে গেছে, 8টা বেটা 8টা বউ নিয়ে দাপিয়ে দুনিয়া করছে। মা আব্বা রান্না করে খেয়েছে। জনৈক আলিম গিয়ে বলছে, চাচি কেমন আছেন? চাচি হয় ঘটনা সত্য, কোথাকার বলবো না। চাচি কেমন আছেন? বলে বাঁঝা মানুষ যেমন থাকে ওরকম আছি বাবা। মসজিদ বানাচ্ছে কিন্তু মসজিদ ঢুকবে না, উনি মসজিদকে বাঁঝা করে রাখবে। আল্লাহ বলছে তুই মসজিদকে খেলতামাশা পেয়ে গেছিস না? সালাত আদায় করো, ওয়া আতাজ যাকাতা, ওয়া আতাজ যাকাতা। যে ব্যক্তি যাকাত দেয় না সে মসজিদ কমিটি হবে না, তার কাছে মসজিদের টাকা থাকবে না, এবং তার টাকাও মসজিদে নেওয়ার ব্যাপারে অনেক সন্দেহজনক কথা আছে। হাজী ভাই, আবার একটা উদাহরণ দিব, ধ্যান দিয়ে শুনেন। আমি আমার নাতনিকে কোলে নিয়েছি আর হিসু করে দিল, বাচ্চা ছেলে মেয়ে পেচ্ছাপ করে দিল, তো আমার লুঙ্গিটা গোটাই ভিজে গেল, কিন্তু গাড়ি রেডি, এক মাসের জন্য জালসায় বেরিয়ে যাব উত্তরবঙ্গে, ড্রাইভারও রেডি, খালি আদর করে কোলে নিতে গেলাম আর হিসু করে দিল, লুঙ্গিটা নিতেও হবে আবার।
ছেড়ে গেলে হবে না, 3-4টা লুঙ্গি নিব। চট করে লুঙ্গিটা চেঞ্জ করে রেখে দিলাম, একটু আদু আদু করে ভাঁজ করে। আমার বিবিকে বললাম লুঙ্গি তিনটাকে এক ভরে দাও তো, কিন্তু আসল ওটাকে আলাদা ক্যারিতে ভরতে হতো, ও না পাক, ওটা আলাদা ক্যারিতে ভরতে হতো, তারপরে ব্যাগের সাইডে বা গাড়ির সাইডে ফেলে রাখতে হতো, যেখানে জালসা করতে যাবো ধুয়ে নেবো। কিন্তু আমার বিবি অত খেয়াল না করে 3-4টা লুঙ্গি জামা কাপড়টা ব্যাগে ভরে দিল। এবার কি করবো বলেন, কি করবো বলেন, কি সন্দেহ করে গেলাম। হে বেজাকাত, হে সুদারু, তোমার টাকা না পাক, তুমি বেঈমান, আল্লাহকে যাকাত দাওনি, অতএব আল্লাহর পবিত্র টাকা তোমার আলমারিতে ভরবে, এটা কেমন করে হয়? না পাকের জায়গায় পাক টাকা যাবে কেমন করে? বেজাকাত কোনোদিন তুমি দান করো না, আর বেজাকাত ওয়ালা মসজিদ কমিটিও হবে না, তার কাছে আল্লাহর টাকা থাকবে না। অতএব আল্লাহ বলছেন যদি তুমি মসজিদ বানাতে চাও, মসজিদকে ভালোবাসো, যাকাত দেনেওয়ালা হয়ে যাও, ওয়াতা যাকাত, তুমি পবিত্র হয়ে যাও, তুমি যাকাত দেনেওয়ালা হয়ে যাও। পাঁচ তাহলে চারটা হলো, 1 নম্বর আল্লাহর উপরে ঈমান আনো, 2 নম্বরে আখিরাতের উপরে ঈমান আনো, 3 নম্বরে নামাজ পড়ো, 4 নম্বরে যাকাত দাও, 5 নম্বরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করিও না। আপনারা মুখ খুলেন একটু। ভালো মানুষ, ইমানদার মানুষ মসজিদের কমিটি আছে না নাই? আছে না নাই? আছে। আমি দুটি লোক দেখেছি নিজের চোখে, তাও নাম বলবো না, ভালো মানুষ। 30 বছর তার কাছে মসজিদ আছে, 25 বছর, 25-30 বছর মসজিদটা আমার হাতে দিল, ভেঙে এক্সটেনশন করতে হবে। তো খালি আমি বললাম, ভাই গত টাকাগুলো কোথায় আছে? বললো ধান তো বিক্রি করেছি, প্রায় 40,000 টাকা পাবো মসজিদের জমি, ওটা আপনি সরাসরি নিয়ে নেবেন, আর যেটা মসজিদের কোটোতে উঠে না আমার কাছেই আছে, পরশু দিয়ে দিল। 30 বছরের টাকা নিয়ে এসে যখন মসজিদে ঢেলে দিলে, তো টাকাগুলোকে চিপ ছাড়াতে হয়েছে, এক টাকা লাড়েনি, যেমন করে ওরকম। যে সপ্তাহে যেটা উঠেছে ওইটাকে ওইরকম বিড়াতে মেরে ভরে দিয়েছে।
এক টাকা লাড়েনি। এরকম দুইটি লোককে দেখেছি, মসজিদের টাকা যেমন তার ওই রকম ওই নোটটাই ওর ঘরে একটা 500 টাকার নোটকে ভাঙিয়ে খুচরা করে কাউকে দিতে হবে, ও পাড়া পাড়া ঘুরেছে, আর ওর হাঁড়ির ভিতরেই মসজিদের 50-60 হাজার টাকা রয়েছে, যেগুলো খুচরোতে ভর্তি, হাত দেয়নি। দুইটা লোক পেয়েছে। এই লোকগুলোকে আল্লাহ বলছেন, এই লোকগুলোকে আল্লাহ কি বলছেন? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। তুই ভালো আমি জানি, তোর মধ্যে কি বেঈমানি নাই, আর তোর বিশ্বাস আছে আমি আল্লাহর কাছে ভালো, আল্লাহর টাকা এধার ওধার করিনি, কিন্তু তুই যে সমাজে বাস করছিস, সমাজের লোক তোকে কথা বলতে ছাড়বে না, মেরে নিলে, লুটে নিলে, খেয়ে নিলে, খবরদার তাদের কথা শুনে যেন আমার টাকা তুই জমা দিয়ে দিস না, দায়িত্ব ছেড়ে দিস না। যদি তুই ছেড়ে দিস কোন বেঈমানের হাতে চলে যাবে, ভয় তো আমাকেই করবি, আর কাউকে ভয় করিস না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবি না। জি, আজকে আমাদের অবস্থা কি? বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনা গেলেন, 13 রাত 12 রাত 13 দিন তিনি সফর করেছিলেন। জিদ্দা উপকূল হয়ে লোহিত সাগরের একদম কিনারা ধরে বিশ্বনবী মদিনা মুনাওয়ারায় গিয়ে পৌঁছালেন। মদিনাওয়ালা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আসেন, ইয়া রাসূলুল্লাহ আসেন। নারী পুরুষ সবাই যেন রসুলের সামনে হাজির। তখন পর্দার আয়াত নাজিল হয়নি। বিশ্বনবী বললেন, আমি আমার উটের লাগাম ধরব না, আমার উট যেদিকেই যাবে আমি তার ঘরে গিয়ে মেহমান হয়ে যাব। হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে একদম পশ্চিম দক্ষিণ কোণে মদিনার এক পাশে তার ঘরে বিশ্বনবী মেহমান হয়ে গেলেন। তারপরে নবীজি বললেন, হে আমার সাহাবীরা, আমি একটা মসজিদ বানানোর প্ল্যান নিয়েছি, তোমরা আমার সঙ্গে উদ্যম হয়ে যাও। সেই মসজিদের তিনি ভিত রাখলেন এবং ভিত রাখার পর তিনি বললেন, কেউ যদি এই মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে, সে দুইটি কবুল উমরা হজের নেকি পাবে।
সেই মসজিদটার নাম হলো মসজিদে কুবা। এরপরে বিশ্বনবী বললেন, আমি আর একটা মসজিদ বানাবো, যে মসজিদটা হবে সারা পৃথিবীর দাওয়াতের সেন্টার, তবলিগের সেন্টার। সেখান থেকে তবলিগের বিদ্যুৎ যেন চারিদিকে কেবেলে ধরতে থাকবে। সেই মসজিদটার নাম মসজিদে নববী। বিশ্বনবী বললেন সাহাবীদেরকে, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন কোন জায়গাটা চয়েস করছেন। বিশ্বনবী গিয়ে চয়েস করলেন, এই জায়গাটা হলেই ভালো হয়। এবার সার্চিং করো, জায়গার মালিককে সার্চিং করতে করতে পাওয়া গেল দুইটি এতিম বাচ্চা, তাদের বাপ নাই, দুইজন নাবালক। তাদেরকে ডাকা হলো। দয়ার নবী বললেন, সোনামানিক, তাদের গালে হাত দিয়ে, ও সোনামানিক রে, তোমাদের জায়গাটা আমি পছন্দ করেছি, এখানে মসজিদ বানাবো, এবার তোমরা বলো। দুইজনে আনন্দে আত্মহারা হয়ে চোখের পানিতে খুশিতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, কবুল করে নিলাম, তবে কিছু মাল না দিয়ে আমি মসজিদে বানাবো না। এবার বিশ্বনবী তাদেরকে কিছু মাল দেওয়ার চিন্তা ভাবনা নিলেন। ওই দুই ভাইকে তাদের হাতে কিছু অর্থ ধরিয়ে দিলেন। কেন অর্থ ধরালেন এ ব্যাপারে ইতিহাসবিদরা লিখেছেন, তা তো ফ্রি দিয়ে দিয়েছিল, কিন্তু অর্থ দেওয়ার কারণ বিশ্বনবী দেখলেন যদি সামান্যতম মাল না দিই, এমনিতেই এতিম, তারপরে কাফের বেঈমানেরা বলবে নবী মুহাম্মদ জবরদখল করে এতিমের মাল, ওদের কোনো শক্তি ছিল না, ছিনিয়ে নিয়ে মসজিদ বানিয়েছে, এই কলঙ্কটা পৃথিবীর বুকে হতে দিব না, ইতিহাসকে নোংরা করতে দিব না। তাই তাদের হাতে কিছু অর্থ ধরিয়ে দিয়ে ওই জায়গায় মসজিদ বানালেন, যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে নববী। কিছু না হলেও ছাদের ভিতরে 10 থেকে 15 লক্ষ লোক নামাজ পড়বে। এই মসজিদটা বর্তমান সরকার, এই মসজিদটা বর্তমান সরকার যা আছে এর আরো ডবল বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। সমস্ত হোটেল, 5 স্টার 7 স্টার হোটেলগুলো ভেঙে চুরমার করে দিয়ে মসজিদ বানানোর কাজে নেমেছে। অতএব বন্ধুরে, মসজিদ এমন একটা জিনিস, আল্লাহর ঘর। তাই বিশ্বনবী বলে গেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।